এই জায়গায় আগে জমজমের কূপ আসলো, এটা পুরাটা এই করে দিছে, পুরাটা এই করে মনে করে কলের সিস্টেম করে দিছে। এই জায়গার মধ্যেই নাকি আগে জমজমের কূপ এখান থেকে বেরিয়েছিল। পুরাটা আগে তো অল্প জায়গা আসলো, অল্প একটু জায়গা ছিল। এখন এটা পুরা এই দেওয়ালটা জুড়িরা জমজমের পানির কল সেটিং করে দিছে। মানে পানি খাওয়ানোর লেগে আর তো পুরা মুস্তি করতে হয়। কাবা, এই কাবার জন্য কত লক্ষ লক্ষ মানুষ ভিড় হয়েছে। কতগুলি বছর এই কাবার থেকে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরে ছিল। আজকে এই কাবা ঝলমল করতেছে, কি সুন্দর করে সাজানো হয়েছে। কত সাহাবা, কত বছর এই ঘরে আগমন হয়েছে।
Betul.
यहाँ से लेफ्ट में चलो, सीधा क्लॉक टावर को जाता है।
এখন সাফা মারওয়ার দিকে যেতেছি, সব শেষ, এখন সাফা মারওয়ার দিকে যেতেছি। কি সুন্দর করে সাজানো হয়েছে। নামাজ পড়তেছে। দোতলায় উঠে এলাম।
এরা ট্রলি দিয়া তোয়াফ করতেছে। এটা হইল সেই শেফা পাহাড়, শেফা, শেফা আর মারওয়া, শেফা পাহাড়, এগুলো শেফা পাহাড়।
لږ بره شئ، لږ بره شئ چې ښکار وي درته.
শেফা পাহাড়। এখন সাফা মারওয়া পাহাড় সফর করতেছে। সাই আর কি করতেছে, সাই। সাফা মারওয়ার দিকে যেতেছে। আগে শুধু এই দুইটা লাইন, এইরকম একটা ই আছে, এরকম একটা লাইন আছে, এখন বাড়াইছে, এই পাশে একটা, ডান পাশে একটা, বাম পাশে একটা, অনেক বড় বড় আছে রাস্তা। এই সবুজ বাতির জায়গাটুকু দৌড়ায় পার করতে হয়। এই সবুজ বাতির জায়গাটুকু হইল দুই পাহাড়ের মধ্যখান। এখান থেকে এখানে মা হাজেরা দৌড়াইয়া, মানে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে দৌড়াইয়া পার করছিল, মানে দৌড়ায় উঠছিল। এই জায়গাটা এতটুকু জায়গা।
আমি আসার পর থেকে মোটামুটি সবই পাল্টাইছে, শুধু পাল্টাই নাই, হ্যাঁ, এই ফ্যানগুলি, এই ফ্যানগুলি জাপানি ফ্যান বলে, এটা হলো জাপানি ফ্যান। ফ্যানগুলি, আর এই যে এই ফ্যানটা, আর এই ঘড়িটা। এসি লাগাইন না পুরোটা, এই এসি লাগাইন না, ওই যে এইগুলি এসি, কালা কালা এই দেখা যাচ্ছে জালির মতো গোল গোল, এইগুলি এসি লাগাই। এই এসি। এই সাফা পাহাড় শেষ করে এইবার এলাম হলো মারওয়া পাহাড়ে। মারওয়া পাহাড়টা প্রায় কাইটটা প্রায় সমান করে ফেলেছে, যাতে এখানে মানুষের মারওয়া পাহাড়ে উঠে আগে করতো, আগে ই করতো, আগে এখানে দোয়া করতো। তো এখন আর ওই জায়গায় যেতে দেয় না। এই মারওয়া পাহাড়ের ওই অংশটুকু।
हाँ, मनी साहब।
আগে এখানে বসে আমরা দোয়া করতাম। না দেয় না, এই জন্য ঘেরাও দিয়া, জায়গাটা ঘেরাও দিয়া করে রাখছে। জায়গাটা ঘেরাও দিয়া করে রাখছে। আটকে রাখছে। কত সুন্দর করে ই করছে। এখন আবার তাকবির দিয়া আবারও সাফা পরের দিকে রওনা দিব। এই এখন আবার শেফা পাহাড়ের দিকে লেখা আছে, শেফা। এইদিকে শেফা লেখা আছে, এইদিকে শেফা পাহাড়। সবাই যেতেছে। মানুষ জমজমের পানি খাইতেছে। এটা হলো ওই জমজমের থেকে পানি রিফ্রেশ কইরা তারপরে ফ্রিজের ভিতরে ঠান্ডা কইরা তারপরে এই যে এখানে ইয়ে দিতেছে, লাইন করে দিয়েছে, এনে ওয়ান টাইম গ্লাসে করে মানুষ পানি খাইতেছে। কত মানুষ এখানে কাজ করতেছে, পরিষ্কারের কাজ করতেছে, কেউ ইলেকট্রিক কাজ করতেছে। প্রায় 24 ঘন্টাই বাতি ফ্যান চলতেই থাকে, 24 ঘন্টায় বাতি ফ্যান চলতে থাকে, বন্ধ আর নাই। দুনিয়ার অনেক মসজিদ হয়তো বন্ধ হয়ে যায়, বন্ধ কিছুক্ষণ লেগে বন্ধ হয়, আর ওয়াক্তের নামাজ ওয়াক্তে পড়ে, এই সময় খোলা হয়। কিন্তু এই মসজিদ কোন সময় বন্ধ হয়? এটা আর হলো মদিনা, এই দুই মসজিদ কোন সময় বন্ধ হয় না, 24 ঘন্টা খোলা।
পানি খেতেছে। উজুও করতেছে, কি করতেছে, আবার উজুও করতেছে, উজুও করতেছে, জমজমের পানি দিয়ে উজুও করতেছে। এটা দুইটা রাস্তা হানে ইচ্ছে মানে এই রাস্তা দুইটা হানে শুধু ইয়ের লিগাই, শুধু বেশিরভাগই হলো ওই টলি দিয়াই চলাফেরা লাগে। মানুষ কেউ কেউ নাইটাও ই করতেছে, উমরা করতেছে, নিষেধ নাই, কিন্তু বিশেষ করে টলি লিখে দিছে।